অবিলম্বে গাজায় ইসরায়েলি হামলা বন্ধের আহ্বান জানিয়েছেন ব্রিটেনের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি। সোমবার ব্রিটিশ পার্লামেন্টে এই বিষয়ে জরুরি পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়ে বক্তব্য রাখেন ল্যামি। এদিকে গাজায় অসুস্থ শিশুদের চিকিৎসা দেয়া, খাদ্য সহায়তা পাঠানো এবং প্যালেস্টিনিয়ান শিক্ষার্থীদের জন্য বিশ্ববিদ্যালয়ে বৃত্তি দেওয়ার মতো মানবিক সব উদ্যোগের জন্য ইটালিকে ধন্যবাদ জানিয়েছেন প্যালেস্টাইনের অথরিটির পররাষ্ট্রমন্ত্রী ভার্সেন আগাবেকিয়ান।
সোমবার গাজায় অবিলম্বে ইসরায়েলি হামলা বন্ধের দাবি জানিয়েছেন ব্রিটেনের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি। ব্রিটিশ পার্লামেন্টে এ বিষয়ে জরুরি পদক্ষেপ নেয়ার আহ্বান জানিয়ে ল্যামি বলেন, প্রতি সপ্তাহেই নতুন নতুন ভয়াবহ খবর আসছে গাজা থেকে। এমন পরিস্থিতিতে ব্যাপক মানবিক সহায়তা পাঠানোর প্রয়োজনীয়তা তুলে ধরেন তিনি। এছাড়া সামরিক অভিযানের নিন্দা জানিয়ে ত্রাণ সরবরাহ এবং যুদ্ধবিরতির লক্ষ্যে কাজ করতে আন্তর্জাতিক সহযোগিতার আহ্বান জানান ল্যামি। এদিকে অসুস্থ শিশুদের চিকিৎসা, খাদ্য সহায়তা পাঠানো এবং প্যালেস্টিনিয়ান শিক্ষার্থীদের জন্য বিশ্ববিদ্যালয় বৃত্তি প্রদানের ক্ষেত্রে চলমান মানবিক প্রচেষ্টার জন্য ইটালিকে ধন্যবাদ জানিয়েছেন প্যালেস্টাইন কর্তৃপক্ষের পররাষ্ট্রমন্ত্রী ভার্সেন আগাবেকিয়ান।
The scholarships that you are giving to our students, which gives them an idea of a brighter future, especially in the light of the destruction of all the educational system in the Gaza Strip.
সোমবার ইটালির রোমে পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টোনিও তাজানির সাথে এক সংবাদ সম্মেলনে ভার্সেন আগাবেকিয়ান আরও বলেন, প্যালেস্টাইন রাষ্ট্রের স্বীকৃতি কোনো প্রতীকী নয়।
We talked about recognition of the state of Palestine, and I said very clearly that recognition is not symbolic.
এদিকে গাজায় সাংবাদিক, ক্যামেরা অপারেটর এবং ফটোগ্রাফার হত্যার পর সাংবাদিকদের সুরক্ষার জন্য সোমবার গ্লোবাল নিউজরুম প্রোটেস্ট শিরোনামে প্রতিবাদে অংশ নিয়েছে বিশ্বজুড়ে 250টিরও বেশি গণমাধ্যম। গত 25শে অগাস্ট গাজা উপত্যকার দক্ষিণে অবস্থিত নাসের হাসপাতালে হামলা চালায় ইসরায়েলি বাহিনী, যেখানে কমপক্ষে 20 জন সাংবাদিক নিহত হয়। H M Ataullah, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।